বিয়ের মাত্র এক মাসের মাথায় নির্মমভাবে খুন হলেন মালয়েশিয়া প্রবাসী ফরিদপুরের নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের কোনা গ্রামের জামাল মাতুব্বর। শুক্রবার দিবাগত রাতে একদল চোরের হাতে নিজ গৃহে খুন হন তিনি। এ সময় চোরের দল ঘর থেকে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যায়। এ ঘটনায় এলাকা জুড়ে বেশ তোলপাড়ের সৃষ্টি হয়েছে। দীর্ঘ তিরিশ বছর পর মালয়েশিয়া থেকে দেশে আসেন মুক্তিযুদ্ধের সময় নিহত তালমা ইউনিয়নের কোনা গ্রামের হাতেম মাতব্বরের একমাত্র ছেলে জামাল মাতব্বর। দেশে এসে ছয় রমজান সে বিয়ে করে নববধূ ও বৃদ্ধা মাকে নিয়ে নিজ বাড়িতেই অবস্থান করছিলেন। শুক্রবার রাতে একদল চোর জামাল মাতব্বরের ঘরে প্রবেশ করে। এ সময় জামাল মাতব্বর চোরদের একজনকে চিনে ফেলে। তাৎক্ষণিকভাবে এক চোর জামাল মাতব্বরকে শাবল দিয়ে গোপনাঙ্গে আঘাত করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। এ ঘটনায় জামাল মাতব্বরের নববধূ স্ত্রী সাজেদা বেগম চিৎকার শুরু করলে চোরের দল ঘর থেকে বেরিয়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতা জামালকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। জামাল মাতব্বরের খুনের ঘটনায় বেশ ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকায়। খুনিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা। আর ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদের দ্রুতই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন নগরকান্দা থানার ওসি মোহাম্মদ সফর আলী।
আর চাচা মালয়েশিয়া ছিল অনেক বছর যাবত, আঠাশ বছর যাবত। এই যে আসছে, আসার পরেই বিয়ে করছে ছয় রোজায়। বিয়ে করার পরে এই যে এত এই কদিন সংসার করার পরে কালকে রাত্রে দুজন ডাকাত আসে, ডাকাত এসে আর এই মাইরে ফেলে, মানে মেরে ফেলেছে। ফেলার পরেই এই যে এর আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
রাত তিনটা বিশের সময় আমি খবর পাই যে জামাল মোল্লারে, জামাল মাতুব্বরকে মাইরে ফেলাইছে। ডাকাত আইছিল, দুইজন ডাকাত, তারা দরজা ভাঙ্গে ভিতরে ঢুকছে। পরে শুনলাম যে বউতে ফিরাইতে গেছে, বউরে আবার জামাল মাতুব্বর বাঁচাইতে গেছে। তারপরে ওই সময় জামাল মাতুব্বরকে বাইরে তারা মাইরে থুয়ে চলে গেছে।
আমার মামা মোহাম্মদ জামাল মাতুব্বর, তিনি দীর্ঘ আঠাশ বছর যাবৎ মালয়েশিয়ায় থাকতেন এবং তার মা মানে আমাদের নানু বাসায় থাকে। এখানে ম্যাক্সিমাম একটু কম থাকে, হঠাৎ আসে এবং চলে যায়। কিন্তু আমার মা মামা মানে রোজার আগে আসে, আসার পরে তিনি ছয় রোজায় বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং আলহামদুলিল্লাহ তিনি সুখের সংসারে কাটছিলেন এবং কারোর সাথে বিবাদ তো মানে কোনো জঞ্জাল জাঞ্জাল কিচ্ছু ছিল না।
জি, যে ভদ্রলোক মারা গেছেন জামাল শেখ, উনি হচ্ছে আমার দুলাভাই। আমরা হচ্ছে ভোরবেলা আমার ফোনে গেছে হচ্ছে তিনটা সাতচল্লিশে কল গিয়েছিল, আমার দুলাভাই আর কি ফোন দিছে যে ওই বাড়ি ডাকাত পড়ছে। তারপর হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম যে সকালে আসবো, আর ওদের কল করতেছিলাম, তখন অলরেডি হচ্ছে মারা হয়ে গেছে, মানে ওরা মারছে। আমার আপু কান্না করতেছিল অনেক, যে আর কথা বলতে পারতেছিল না, ফোন রিসিভ করে না। তারপর হচ্ছে আমি আমার ওই যে এক মামি আছে, ওই মামিকে কল দিছি, বলছি যে আপনি আপনার বাবার বাড়ি কল দিয়ে একটু জানেন কি হয়েছে ওই বাড়িতে আসলে। তারপর হচ্ছে আমার মামি ওনার বাবা মাকে কল দিছে, তারপর হচ্ছে বলছে যে হ্যাঁ ওই বাড়ি মারছে আর উনি সেন্সলেস অবস্থায় আছে।
আমরা তার স্ত্রীর ভাষ্যমতে আমরা জানতে পারছি যে কে বা কাহারা ডাকাতি উদ্দেশ্যে হোক, চুরির উদ্দেশ্যে হোক ঘরে ঢুকছে। এখানে একটা দরজা ভেঙে ঢোকার পরে এই প্রথমে জামাল নাকি বলছে যে আমি তোমাদের চিনে ফেলছি। তো চিনে ফেলার পর সাথে সাথেই তার হাতে ওই একটা শাবলের মতো লোহার একটা বড় ধরনের একটা অস্ত্র ছিল, ওইটা দিয়ে তার এই এইখানে আঘাত করে, তার পুরুষাঙ্গের উপরে আঘাত করার ওই আঘাতেই সে মৃত্যুবরণ করে। এটা আমাদের প্রাথমিক ধারণা।
এবং কিছু অর্থ সম্পদ উনি নিয়ে এসেছেন। আর বাড়িতে মনে হয় তার কিছু স্বর্ণ ছিল, টাকা পয়সা ছিল, নগদ টাকা পয়সা ছিল। তো উনি আর ওনার ওয়াইফ থাকতেন, পরিবার থাকতেন একসাথে। ওনার সাথে ওনার ওয়াইফও এখন হসপিটালে আছেন। আমরা ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, এখনও ওনার সাথে কথা বলতে পারিনি। তো প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি যে এই টাকা পয়সাগুলো বা এই অর্থ সম্পদ ইয়ে করার জন্য, চুরি করার জন্যই হতেছে বা ডাকাতি করার জন্যই তারা এসেছিল। যদিও দুইজনের তথ্য আমরা এখন পর্যন্ত পেয়েছি, আমরা আইডেন্টিফাই করতে পারিনি যে বাড়িতে দুইজনই ঢুকেছিল।